ওরে বাবা রে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো ভালো, তুমি কেমন আছো? প্রচুর পরিমাণ ফোন করতে হয় ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। তোমার বাসার সবাই কেমন আছে? হুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছো মাফিয়া? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আচ্ছা, সবাই একটু ডাবল ক্লিক করে দাও, যারা লাইক করো না একটু লাইক করে দাও। ও ভালো লাগে না রে ভাই, শরীরটা দুর্বল। আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
শরীরটা একটু দুর্বল, কাল রাতে ঘুম হয় নাই। শরীরের আবার কি হলো? প্রেশার কমে গেছে নাকি? হ্যাঁ, প্রেশার লো, এমনিতেই লো প্রেশার, তার মধ্যে হয়তো বা প্রেশার কমে গেছে। সামনে একটা বিজনেস করতে চাইতেছি, তোমরা কি বলো? ঘুমান নাই কেন? ঘুম আসে নাই, চেষ্টা করছি, কিন্তু কম আসছে আর কি, অল্প। 4টা ডিম খান। সেদিনকে বলছিল না, পরে ডিম খাইছিলাম, ডিম খাইছি 2টা, আর তোমার দুধ খাইছিলাম। কি বিজনেস? তোমাদের মেয়েদের বিজনেস, মেয়েদের যদি সবাই যদি ই দেয় তাহলে করবো। হ্যাঁ হ্যাঁ, জামা, হ্যাঁ অনলাইনে, দেশে যাবো না, দেশে যায় তারপরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? মেঘলা নাকি যে? হ্যাঁ, আমি জীবন আজ পর্যন্ত অনলাইন থেকে কিছু কিনি নাই। না, আমি যেহেতু করি তাহলে ভালোভাবেই করবো। অনলাইনে আপনার প্রতিদিন লাইভ করবো একটা করে, প্রতিদিন না হলেও 2 দিন পর পর একটা করে লাইভ করবো, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেবো। দেখি ইচ্ছা আছে, বাকিটা দিয়ে কি হয়। আমি না বলছিলাম কারো লাইভে যাব না, আর কারো লাইভে যাইবা না বলছিলাম, আমার লাইভে তো না। আচ্ছা, সবার আগে আমি কিনবো। আচ্ছা দেখ মনে কিনো না না কিনো। ইয়ে গেল কই, কি হলো, কথা বলেন না কেন? ওই যে মেঘলা। না, আমি চিন্তা করলাম কেন যেহেতু আমার লাইভে বেশিরভাগ মেয়ে আসে, সেই মানে সেই দিক থেকে মানে চিন্তা করে টাকা থাকলে কিনবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। সেই দিক থেকে চিন্তা করলাম যে যদি একটু শুরু করি দেখি, যদি আগান যায় দেশে যে পাশাপাশি আর কি, অন্য অন্য কাজের পাশাপাশি আর কি, সপ্তাহে 2টা 3টে লাইভ করবো ব্যাস। আর এমনিতে অন্য লাইভ করবো, কিন্তু পাশাপাশি এই কাপড় চোপড় নিয়ে 2-3টে লাইভ করবো। আর ফেসবুক আর ইউটিউব দুইটা মিলে করবো। আপনার বউ লাইভে আসে না কেন? না ভাই, আমার বউ লাইভে আসে না। আহ ও শরীরটা ভালো লাগতেছে না রে ভাই। আমার বউ আসে না। আর কি বলো তোমরা, কি বলো, এটা কি করবো? মেয়েদের থ্রি পিস, তারপরে মানে আরেকটা জিনিস আর কি, দুইটা মিলে। ভ্রু নিলে মাথা ব্যথা করে, আর এটা আমার বিরক্ত লাগে। রাইট, আমারও করতে পারেন। একটা হলো থ্রি পিস, আরেকটা হইতেছে আপনার আরেকটা জিনিস আর কি, এই দুইটা নিয়ে শুরু করবো। আমার মনে হয় চলবো, আমি আশা করি। সাথে ননদের মেয়ে ঘুমাইছে আজকে। ও তাই নাকি? আচ্ছা। আগে মানে বাড়ির সম্পর্কে এগুলো একটু ধারণা করতে হইব যে আসলে কেমনে কি, সে বিষয়টা যাই না।
খাওয়া দাওয়া হয়েছে? শরীরটা এত পরিমাণ দুর্বল লাগতেছে বলে বোঝাইতে পারবো না। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। আচ্ছা, কিতা খেলাম মনে? আহ, ঠান্ডা লাগছে কড়া দমে। আপনার লাইভে আমার মতো আর কেউ কথা বলে না। না, এখন তো বর্তমানে আমি লাইভে আসি না, মানে লাইভে না আসতে আসতে মানে লাইভের যে একটা গুরুত্ব সেটা নষ্ট হয়ে গেছে। একমাত্র তুমি আছো এখন বর্তমানে, আসি কথাবার্তা বলি। আপনি এখন ডিম খাবেন, উঠেন। আমার কাছে তো ডিম নাই এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমার এখানে তো ডিম নাই রে ভাই, ডিম তো হোটেলে, হোটেলে যাবো তারপরে দেখে একটা খাবো। ডিম খাইতে পারবো না, ঠান্ডা লাগছে না, ডিম খাওয়া যাবে না, ডিম দুধ খাবো না, চা খাবো একটু পর্যায়ে সেরে। মাথাটা যদি কেউ বানাই দিত এখন ভালো লাগতো। বরে ও বউ, আয় আমার মাথার একটু বানাই দেওয়া যা। চা খাইলে কি শরীর ভালো হবে? না, প্রতিদিন চা খাই এক কাপ করে, এক কাপ দুই কাপ এরকম খাই। ঠান্ডা লাগছে তো।
মাফিয়া কথা বলে, আমি বলি না, কষ্ট পাইলাম তোমার কথা। বুঝলাম না, মাফিয়া কথা বলে, আমি বলি না, কষ্ট পাইলাম তোমার কথা। কেন কষ্ট পাইবে কেন? দেওয়ালে তিনটা বাড়ি দেন, তাইলে ঠিক হইতে পারে। আমি কেমনে কষ্ট দিলাম? নাক আর গলা পুরো বন্ধ হয়ে গেছে। মাথাটা একটু টিপে দেন না কি? ওই সবাই তো আমার বোনের মতনই, খালাতো বোনের মতো সব, সবাই মিলে একটু টিপে দাও। আমার বউ আমার হাত টিপে দেব, তোমরা আমার মাথা টিপে দাও। বেজে গেল এত তাড়াতাড়ি। আপনি তিনটা আইসক্রিম খান বোন। মশায় গান গাইতাছে, ওফ বিরক্তকর। হয় মশারিটা নাও। ওরে বাবা। ও এখন না বললে মাফিয়া কথা বলে তোমার লাইভে, আমি কি লাইভে আসলে কথা বলি না? হ্যাঁ বলো, আমি তো মানা করি নাই।
তাই বলছি, আমি বলছি কি কষ্ট পাইলাম তোমার কথা। আমি বলছি কি, এখন বর্তমানে আমি ঠিক মতো লাইভ করি না, কারণ লাইভের গুরুত্ব কমে গেছে। আমি বলছি শিহাব বলে নাই, আমি বলছি ওর বেশি না, আমি বলি, আমি বলছি লাইভ না করতে করতে লাইভের গুরুত্ব কমে গেছে। এখন বর্তমানে বেশিরভাগ বেশি কয়েক না কয়েক তোমরা কয়েকজন ছাড়া আর আমি তো করি না, 15-20 মিনিট লাইভ করি, তারপরে বন্ধ করে দিই। শিহাব নাই তো। হ্যাঁ হ্যাঁ, শিহাব নাম কই থেকে আনলা? আমি তো বলি। হুম। আচ্ছা, আপনি সারাদিন কি করেন? আমি সারাদিন ঘুমাই, আমি দিনে ঘুমাই, রাতে চায় ডিউটি করি। একবারে শিহাব কেডা? সেটাই তো কথা, শিহাব কেডা? পাইলাম আমি তো বলি নাই নাম। তোমার লাইভ আমার এখন ভালো লাগে না। কেন ভালো লাগে না? ঠিক আছে, ভাই তো বলি ভাইয়া রে যাওগা বইলা কষ্ট পাইলাম। একটা কথা বলছো, অনেক কষ্ট পাই। আমি সব জানি। ওমা কেন ভালো লাগে না গো সোনা বইনা? তুমি কি জানো বলো? জেলাস? আরে না, ও একটা কেমন হয় জামাল ঝগড়া তেমন এরকম করতেছে দুই মন মনে হয়।
কি জানি, জানি না সেটা বলেন, কি জানো না সেটা বলেন। বিরক্ত লাগে তোমার লাইভে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও গা, যাও গা, বিরক্ত লাগলে থাকার দরকার নেই। ওমা, ওরে বিবাহিত। বিবাহিত না, বিবাহিতর মতনই আর কি। থাক, আবার কোন কথা বলবো, পর দোষ ধরে বলবো, দরকার নেই। পাদে পাদে দোষ। ভালো লাগে না গো। কেউ বিষ খা মরে যাই, তুমি খাও আমি মরে যাই, তুমি গেলাও বিষ খাও। কি করবো, জায়গা তাহলে ভালো থাকো সবাই। মাফিয়া কি রে কি রে, মধু মধু রসমালাই, রসমালাই খাইবা? রসমালাই আছে। গেলেগা কি আমি দইরা রাখতে পারমু? না পারবা না, তা ঠিক আছে। কি করবো, ভাল লাগতেছে না গো, শরীরটা বেশি একটা সুবিধার না। বোর কাছে যাবো গা, ভাল লাগে না। সামনে মাসে বাড়ি যাম। না আমি মিষ্টি রসমালাই খাই না, শুধু চকলেট খাই। আচ্ছা খাও, নিয়ে আস মনে। দেশে গেলে আমাদের বাড়িতে যাইও, ভাবির লগে গল্প করো আর চকলেট খাই আইও। আচ্ছা ঘুমান তাহলে। আচ্ছা আচ্ছা সবাই ভালো থাকো। সুলতান আপু তুমিও ভালো থাকো, সবাই ভালো থাকো। হ্যাঁ বুঝতে পারছি শরীর খারাপ নাকি? হ্যাঁ অনেক ভালো লাগতেছে না আসলে, নাক নোক আর কি।
আর কখনো যাওয়া হবে না। কেন যাওয়া হবে না কেন বলো? আজকে দেখি সকালে লাইভে আসবো, চেষ্টা করবো লাইভে আসার। আচ্ছা, ভালো থাকো ভাইয়া, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালে বাংলাদেশ টাইম 8টা 9টার দিকে। খুব খারাপ লাগতেছে রে ভাই, রাখি। হ্যাঁ, ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।